আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর এই যে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ঝাঁকানাকা করে আজকে রান্না করে ফেলবো হলো চিংড়ি মাছ আর পুঁই শাক দিয়ে, সাথে থাকছে কচু। সেই স্বাদের রান্না আর কি বলবো, আমার খুবই পছন্দ। এত পছন্দের রান্না হলে একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়, আর ভাত খাচ্ছি আর মোটা হচ্ছি এই আর কি। আর এদিকে রান্না করব হলো আপনাদের ভাইয়া বড় বড় কই মাছ নিয়ে আসছিল, সেটাই রান্না করব, মানে সেটা ভুনা করব আর কি, পেঁয়াজ দিয়ে আর কচু দিয়ে আর আলু আর পুঁই শাক দিয়ে আমি এই চিংড়ি মাছটা সবজি করব। আসলে সবজি করলে আমি একটু বেশি ভাত খেয়ে ফেলি, সবজিটা আমার পছন্দ, মাছ মাংসের তুলনায় সবজিটাই আমার বেশি পছন্দ। আজকে আমার খুব মনটা খারাপ, কারণ নিজের শরীরটা একটু খারাপ ছিল, তাতেও আমার কোনো সমস্যা হয় নাই, কিন্তু ছোটো ছেলেটার একটু জ্বর আসছে, খুবই জ্বালাচ্ছে। জ্বর আসলে তো এমনিতেই বাচ্চারা খ্যাত খ্যাত করে, ও কষ্ট পাচ্ছে, আমার খুব খারাপ লাগছিল। তারপরও রান্না করতে হবে, বাসায় আরও তিনজন মানুষ আছে, সবার খাওয়া দাওয়া লাগবে, এই জন্য ওরে বসাতে একটু রান্না করতে আসছি। আর এই যে মাছগুলো কেটে কুটে নিয়েছি, এখন রান্নাতে বসাই দিব আর কি, মাছগুলো ভেজে রান্না করব। আর কই মাছ ভুনা আমার বড় ছেলে পছন্দ করে, স্বাভাবিকত কই মাছ পাওয়াই যায় না এত বড়, তা বড় কই মাছ পাইছিল, সেটা আপনাদের ভাইয়া নিয়ে আসছিল আর কি। আর আমিও রান্না করে ফেললাম আজকে, অনেকগুলো নিয়ে আসছিল, আরও আছে, অন্য অন্য দিন রান্না করে দেব। তা আজকে চার পিস রান্না করছি। জ্বর আসছে দেখে বাবু বারবার আমাকে ডাকছে, রান্না করতে এসে বারবার আমাকে ডাকছে, বারবার যাওয়া লাগছে, আসা লাগছে, আজকে খুবই জ্বালা দিছে। আর এদিকে তো প্রচুর জ্বর চলে আসছে, বারবার একশো তিন জ্বর পর্যন্ত উঠে গেছে। জানি না কিভাবে জ্বরটা কমাবো, কোনো রকমভাবেই কমতেছে না, সাপোজিটরি দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। আর এই যে আমার রান্নাও প্রায় হয়ে গেল, মাছ ভুনাটা হলেই আমার রান্না হয়ে যাবে। আর বাবুকে খাইয়ে দিয়েছি একটু দুধ দিয়ে, কিছু খাচ্ছে না, একটু দুধ ভাত দিলাম, আর দুধ ভাতটাও পছন্দ করে এই জন্য দিলাম। দুই তিন গাল খেয়ে আর খেতে পাচ্ছে না, আসলে জ্বর আসছে তো আসলে কোনো কিছুই ওর মুখে ভালো লাগতেছে না। এদিকে এই যে আমার রান্নাটাও হয়ে গেল, এখন ওকে একটু গা হাত পাগুলি মুছিয়ে দেব। গোসল তো আর করাতে পারবো না, একটু মাথাটা ধুইয়ে গা হাত পা মুছে দেবো আর কি। আর এই যে আমার মাছের রান্নাটা রান্না হয়ে গেল, ধনে পাতা দিয়ে দিয়ে মাছটা রান্না করে ফেললাম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। আর এই যে ওর বাবাও চলে এসেছে, অনেকগুলো চকলেট খেতে চেয়েছিল, এই জন্য চকলেট নিয়ে আসছে, যেহেতু কিছুই খেতে পারতেছে না। আর চকলেটগুলো নিয়ে আসছে, একটা চকলেটও খায়নি, প্রত্যেকটা চকলেট নিজের কাছে রেখে দিচ্ছে, কাউকে হাতও দিতে দিচ্ছে না, ভাইয়াকেও এদিকে খাচ্ছেও না, যদি খায় তাও ভালো লাগতো, চুপচাপ বসে আছে, এত মন খারাপ লাগতেছে, ও সবসময় লাফালাফি করে।
আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ।